তো আমার কারণে ছেলে কি হয়ে গেছে, এমন পাগল হয়ে গেছে। আমি এতদিন কোথায় ছিলাম, ভুলে গিয়েছিল। হঠাৎ আজ বাপি বলে ডাকলো আমাকে, পিসি এসেছে, ফিরে এসেছে, আমাকে কি বলে ডেকেছে, বাপি বলে ডেকেছে। তোর কি করেছে, আশীর্বাদ করেছে। নমস্কার, পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, যিশুর নাম থেকে গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম মামুনি কর্মকার, আমার পাশে স্বামী বাবু কর্মকার, এই চটখণ্ড মেমারি, পূর্ব বর্ধমান।
নমস্কার।
পরমেশ্বর পিতা আমার পরিবারকে খুব আনন্দে এবং সুন্দর রেখেছে, কারণ একটা সময় কি ছিল, খুব সমস্যার মধ্যে ছিলাম। সমস্যা হলো যে পরমেশ্বর পিতা আর ছেলে যখন আট বছর বয়স, পড়াশোনা করে, পড়াশোনা করতে করতে কি হয়, এরকম ভালো পড়াশোনা করে, সেই কারণে অনেক আশা ছিল ও অনেক ইচ্ছা ছিল যে ছেলে একসময় কী হবে, ভালো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে, স্ট্যান্ড করবে। সেই কারণে পড়াশোনা ভালো করে বলে নিজেরাও কী করতাম, এরকম পড়াশোনার চাপে রাখতাম, যাতে পড়াশোনার মধ্যে সে কী হয়, বড় হয়, তাহলে একসময় কী হতে পারবে, নিজেকে স্ট্যাম্প করতে পারবে। তো পড়াশোনা করতে করতে এ শয়তান জীবনে এমন কষ্ট, এমন দুঃখ এনে দেয়, জীবন কি হয় এরকম অন্ধকারের মধ্যে চলে আসে। পড়াশোনার মাধ্যমে যখন রেজাল্ট বেরোয়, রেজাল্ট বেরোনোর সময় যখন পরীক্ষাতে একটা সাবজেক্টে কী হয় এক নম্বর কম পায়, সেটা কি হয় এরকম মাইন্ডে আসে, সেখান থেকে ছেলে কী হয় এরকম চিন্তিত হয় আর নানান টেনশনের মধ্যে থাকে। সেখান থেকে কী হয় স্মৃতিশক্তি কী করে হারিয়ে ফেলে। তো সেখান থেকে যখন একদিন রাত্রে বলে প্রায় দশটা বাজে যে মা আমার পেটে এরকম ব্যথা করছে, তো সঙ্গে সঙ্গে যখন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, দুটো ইঞ্জেকশান দেয়। ইঞ্জেকশান দেওয়ার সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তি কী করে সম্পূর্ণ সেখানেই হারিয়ে ফেলে। ছেলেকে নিয়ে যখন প্রায় রাত বারোটা বাজছে বাড়ি আসি, তো বাড়ি আসতে আসতে কী হয় ছেলে তখন সম্পূর্ণ কী করে যে সব সমস্ত কিছু কী গেছে ভুলে গেছে। তখন বলছে মায়ের কাছে যাব, বাবার কাছে যাব। ছেলেকে যখন বাড়িতে নিয়ে আসি তখন না দাদুকে চিনতে পারছে, না ভাইকে চিনতে পারছে, না মা বাবাকে চিনতে পারছে, বাড়িতে কাউকে চিনতে পারছে না। সেই কারণে খুব চিন্তিত থাকি যে কোথায় বা সন্তানকে নিয়ে গেলে কি পাবো, উপশম পাবো। তো সকাল হওয়াতে বড়দের এরকম পারমিশন নেওয়াতে সেখানে কি হয় এক জায়গায় নাম লেখায়, সেখানে বলে যে এরকম ব্রেনের ডাক্তার সেখানে ভালো, তো নিয়ে যায়, নাম লেখায়। নাম লেখাতে সেখানে ডক্টর যখন দেখে চিকিৎসা করে, উনি বলেন যে এ বাচ্চাকে কী করো রেখে যাও, এরকম সাত দিন পর নিয়ে যাবে। তখন এতটাই ভেঙে পড়েছি এতটাই কষ্টের মধ্যে আছি। এ ভাবছি ছোট সন্তান একই সমস্ত কিছু ভুলে গেছে, স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এই সন্তানকে রেখে যাব? তখন মনে নানা রকম কী আসে, ভাবনা আসে, চিন্তিত আসে। ডক্টরকে অনেক রিকোয়েস্ট করি যে আপনি কিছু তো উপশম দিন, কিছু তো মেডিসিন দিন, যেখান থেকে কী হয় সুস্থতা পাওয়া যায়, এই ছেলেকে এরকম নিয়ে যাব। সেই কারণে ডক্টর এরকম রাগ করে বলে, তোমাদের পেশেন্ট কী করে তোমরা নিয়ে চলে যাও, এর কোনো কী নেই, চিকিৎসা নেই। তো অনেক হাতে পায়ে ধরি, এত কান্নাকাটি করি, মানে বুঝতে পারছি না যে কে ডক্টর, যে পাগল একটা মেন্টালিটির ডাক্তারখানায় কি থাকে, সেই সমস্ত ব্যক্তিরাই থাকে। তো সেই মানে রুগীকে পায়ে ধরছি না পাগলের পায়ে ধরছি, না কম্পাউন্ডার না ডক্টর, কি করতে পারছি না, বুঝতে পারছি না, এতটাই ভেঙে পড়েছিলাম। সেখান থেকে ডক্টর এরকম ফিরিয়ে দেয়। ফিরিয়ে দেওয়াতে যখন প্রায় অনেক মাঝ রাস্তায় চল বাড়ি ফিরে আসি, তো সেখানে মানুষজন ওরকম কী করে এরকম বলা কওয়া করে এ যে এ গরিব মানুষ কী করলো, আগাম আগাম কী করলো দিয়ে নিয়ে নিল, কিন্তু সেই বাচ্চা ছেলের কী করলো না, চিকিৎসা করলো না। সেখান থেকে সেই ডক্টর কম্পাউন্ডার দিয়ে কী করে এরকম ফিরিয়ে নিয়ে যায়। তো সেখানে যাওয়াতে মেডিসিন দেয়। তো মেডিসিন দেওয়াতে এ অনেক জায়গায় সেই মেডিসিনের খোঁজ করি, পাই না। তো কোনো ক্রমে কী হয়, একজনকার দ্বারা কী করি এরকম কলকাতা থেকে সেই মেডিসিনকে নিয়ে আসি। যখন ছেলেকে খাওয়াই, তো খাওয়ানোতে ছেলে কী করে আরও কী হতে থাকে, স্মৃতিশক্তি কী হতে থাকে, দুর্বল হতে থাকে। তখন সম্পূর্ণ কী হয়ে যায়, এরকম বা পাগল হয়ে যায়। বদ্ধ পাগল কী করে না, একজনকে কামড়ায়, একজনকে মারে, এই মানে ছিঁড়ে, মানে অনেক কিছু কী করে সে তখন করতে থাকে। তখন সেই ছেলেকে নিয়ে কোথাও উপশম পায় না। আর ছেলে যেহেতু ভালো পড়াশোনা করে, ছেলের প্রতি সকলের লক্ষ্য ছিল এরকম প্রাইভেটের মাস্টারমশাই ওনার সাহায্য নিয়ে বা স্কুলের স্যাররা কী করে এরকম ভালো যোগাযোগ করে দেন কলকাতায়। তো সেখানে যাই, অনেক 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 চিকিৎসায় কী করে এরকম সাহায্য নিই। সেখান থেকে ব্যর্থ হয়ে কী করি এরকম বাড়ি ফিরে আসি। এরকম জাগতিকের অনেক অনেক ব্যবস্থা, ওঝা বা অনেক কিছু ব্যবস্থা কী করি সেখান থেকে নিই। ওনারা ওনাদের মতন কী করে পরামর্শ দেয়, যেখানে যায় যায় সেখানে সেখানে আলাদা আলাদা কী করে পরামর্শ দেয়, হ্যাঁ, উপশমের পথ দেখিয়ে দেয়। এ কেউ বলে যে কিছু খাইয়ে ফেলেছে, সেখান খেয়ে ফেলেছে বা কেউ খাইয়ে দিয়েছে, সেখান থেকে কি হয়ে গেছে এমন পাগল হয়ে গেছে। সেই কারণে আরও বেশি হয়ে কি হয়ে যায়, সংসারে কি এরকম অন্ধকার নেমে আসে। মানে ভাত ভাত রান্না করি, হাঁড়ির ভাত কি থাকে, হাঁড়িতেই থাকে। আত্মীয় স্বজন সকলে কী করে এরকম দেখতে আসে। অনেকে কী করেছে এরকম মুখের সামনে কী করেছে দোষ দিয়েছে, বলেছে যে এ ছেলেকে এত বড় করবি, এত শখ এত ইচ্ছা থাকাতে ছেলেকে কি করে ফেললি, পাগল করে ফেললি। সে সময় একটা মায়ের জীবন কেমন হয়, সে সময় আমি নিজেকে দোষারোপ করেছিলাম, ভেবেছিলাম হয়তো আমার কারণে ছেলে কি হয়ে গেছে, এমন পাগল হয়ে গেছে, আমার কারণেই আমার ছেলেকে আমি কি করে দিয়েছি, অন্ধকারে ঠেলে দিয়েছি। কারণ হ্যাঁ, আমি কি করেছিলাম, পড়াশোনার মধ্যে কি করেছিলাম, তাকে রেখেছিলাম। তো রাখাতে যখন আর কোনো উপশম নেই, কোনো পদ নেই, ইতিমধ্যে কি হয় এরকম এক কাকার দ্বারাই কি পায়, আমার স্বামী এরকম বচন পায়, বলে তুমি পিতাকে ধন্যবাদ দাও, দেখো কি পাবে, তোমার ছেলে সুন্দর হবে। এতটুকুই জেনেছিলাম, এর বেশি কিন্তু কিছু জানতাম না। তারপর যখন দু চার দিন পর এরকম স্বামী বলছে, ওর কাকা বলেছে পিতাকে ধন্যবাদ দিলে কি হয়, সুস্থ হওয়া যায়। তখন কি মনে হয়েছিল যে সন্তানের জন্য যে যা বলবে এ সেটাই করবে। সেই মুহূর্তে কি করেছিলাম, পিতাকে ধন্যবাদ, গুরু যিশুকে ধন্যবাদ দিয়ে বলেছিলাম যে পিতা সন্তানকে ভালো করো, গুরু যিশুর নাম থেকে আমেন। এইটুকু সেই মুহূর্তে যেটুকু বলেছি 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 তারপরে কি নেই সেই সব কথা আর কোনো মনে নেই। দু চার দিন পর কাকিমারা এরকম খারো মণ্ডলীতে আসে, শেফালি ম্যামের বাড়ি। এ ওনাদের সঙ্গে যখন সেই মণ্ডলীতে আসি তখন ভাবনা ছিল যে মণ্ডলী হয়তো কোনো একটা জাগতিকের ব্যবস্থা, হয়তো কিছু দেবে বা কিছু দেখা যাবে বা কোনো কিছু বলবে। কিন্তু যখন এসে দেখি সম্পূর্ণ কি এরকম অন্যরকম, বিপরীত। কারণ যখন প্রথম আসি, এসে যখন লিড দিদির দ্বারায় শুনি যে এখানে যা কিছু হবে আমরা কি করব, মনোযোগ দিয়ে শুনবো। ছেলেকে তো নিয়ে আসিনি, ছেলে কারণ থাকতো না, এতটাই উদ্ব্যস্ত করতো, কামড়াতো, চোখ মানে চুল টানতো, কান মুলে দিত। হ্যাঁ, সেই একটা পাগল ছেলে কি করে, সে তো স্থির থাকে না। তার কারণে ছেলেকে নিয়ে আসিনি। নিজে যখন আসি আমি কি করেছিলাম, মনোযোগ দিয়ে শুনেছিলাম। শোনাতে সে সাক্ষী, সে সাক্ষী যখন হয়, লেডিস সৎসঙ্গে এসেছিলাম, দশটায় শুরু, প্রায় এগারোটা বাজছে। সাক্ষী শুনে শুনেছিলাম যে এক দিদির কি হয় এরকম দুর্গাপুরে দূরে আত্মীয়র কিছু একটা হয়েছে, তো সেখান থেকে উনি কি হয় প্রার্থনা করে সেই দাদা সুস্থ থাকেন। সেই মুহূর্তে আমার মনে এসেছিল যে ঈশ্বর, ওই দিদি যদি দূরে কেউ কারোর জন্য প্রার্থনা করে, আপনি যদি আশীর্বাদ করেন পিতা, আমার সন্তানও তো কি হবে, সুস্থ হবে। শুধু এইটুকু আমার মনে আত্মায় এসেছিল। আর পিতাকে ধন্যবাদ, গুরু যিশুকে ধন্যবাদ মনে মনে দিয়েছিলাম। সেখান থেকে পরমেশ্বর পিতা আমার ছেলের জীবনে এত দয়া করেছে, এত করুণা করেছে, সত্যি উনি করুণাময় ঈশ্বর। আজ পিতাকে পেয়েছি বলে এ অনুভব করতে পেরেছি, ওনার মহিমাকে বুঝেছি। সেই মুহূর্তে প্রায় এগারোটা বাজছে, বাড়িতে মানে স্বামীর কোলে ছিল, বাপির কোলে। তখন বলছে, বাপি আমি এতদিন কোথায় ছিলাম? তখন স্বামীর মনে হয়েছে যে এত দিন ছেলে কি ছিল, ও মানে ভুলে গিয়েছিল, হঠাৎ আজ বাপি বলে ডাকলো, আমাকে মনে পড়লো। তখন স্বামীর মন কি হচ্ছে, ব্যাকুল হচ্ছে যে আমার পরিবার কোথায় গেছে, যে আজ আমার সন্তানের কি এসে স্মৃতিশক্তি কি এসেছে, ফিরে এসেছে। তো সাক্ষী শুনি, শিক্ষা শুনি, শুনে যখন বাড়ি যাই তখন স্বামী বলছে যে আমাদের ছেলের কি হয়েছে, স্মৃতিশক্তি কি এসেছে, ফিরে এসেছে। আমাকে কি বলে ডেকেছে, বাপি বলে ডেকেছে। তখন সেই মুহূর্তে মনে হয়েছে ঈশ্বর কি করেছে, আশীর্বাদ করেছে, এইটুকুই শুধু কি হয়েছে মনে হয়েছে। কিন্তু মন সর্বদাই কি দেয়, ধোকা দেয়। ছেলে যখন সম্পূর্ণ আস্তে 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 সুস্থ হতে থাকে, হ্যাঁ, যখন স্যারদের কথা স্কুলে নিয়ে যায়, হ্যাঁ, স্কুলের একটা দুটো স্যারদের কথা শুনতে থাকে, পড়তে থাকে, তখন মনে মনে শয়তান কি এনেছে, ভাবনা এনেছে যে সে পাগলরা শুনেছি নাকি অভিনয় করে, অভিনয় করছে না তো। তখন মনে কি করেছি, ছেলেকে ডাকতাম, নাম ধরে ডাকতাম, আবার কখনো কি করতাম স্কুলে দিয়ে আসতাম, ভাবতাম অভিনয় করেছে। কিন্তু যখন দীর্ঘদিন পরমেশ্বর পিতাকে পেয়েছি, তারপর যখন ছেলেকে নিয়ে এসেছি মণ্ডলীতে, তখন নিজেকে আমি কি করেছি বুঝতে পেরেছি, অনুভব করেছি যে আমার সন্তান কি হয়ে গেছে, আজ সম্পূর্ণ কি হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। সত্যি পরমেশ্বর পিতাকে পেয়ে পরমেশ্বর পিতা আমার পরিবারে কি দেখিয়েছে, আলোর দিশা দেখিয়ে।
পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, গুরু যিশুর নাম থেকে গুরু যিশুকে ধন্যবাদ, সকলকে নমস্কার। পরমেশ্বর পিতা, সত্যি আমি প্রচুর ছেলেকে নিয়ে কী ছিলাম, আমরা প্রচুর অন্ধকারেই পড়েছিলাম এবং সবই তো শুনলেন। তো সত্যি সেই আজকে সেই ঈশ্বরকে পাওয়াতে আজকে সমস্ত দিক থেকে ঈশ্বরের কাছে সত্যি আজকে প্রচুর আশীর্বাদ পরমেশ্বর পিতা করেছে। কেননা তখন ছেলেকে নিয়ে যখন এরকম পরিস্থিতি ছিল, তো এরকম কী ছিলাম, ছেলেকে নিয়ে তো ছুটাছুটি এখানে সেখানে সমস্ত জায়গা, নানা কোনো জায়গা নেই যে যায়নি, হেন কোনো জায়গা বা হেন কোনো ডক্টরখানা, কলকাতা, কলকাতার বাইরে সমস্ত জায়গাতেও গিয়েছিলাম। তো সাহায্যও করেছিল, তার মধ্যে তারা কী ছিল প্রচুর রূপে কী হয়েছিলাম, ঋণও জড়িয়ে গিয়েছিলাম, লোন টোনও নিয়েছিলাম, শুধু ছেলেটাকে ছেলেকে ভালো করার জন্য, সুন্দর করার জন্যে। কিন্তু সেখান থেকে ধারও প্রচুর রূপে কী অসহায় পড়ে গেছিলাম এবং কর্ম সেই সময় করতে পারছিলাম না, প্রচুর চাপে ছিলাম। তো এত টেনশন চিন্তায় মধ্যে ছিলাম, তার মধ্যে ঈশ্বরকে পাওয়াতে কী হলো, জানকারি পাওয়াতে সেখান থেকে ছেলে কী হলো, সুন্দর সুস্থ হলো। তো সেই ঋণ থেকে কী ভেবেছিলাম যে সেই ঋণ থেকেও কী করে বেরিয়ে আসবো। তো সেখানে পরমেশ্বর পিতাকে সেই পাওয়াতে আর পাওয়াতে আজকে পরমেশ্বর পিতা কী করেছে, সেই ঋণ থেকে আজ থেকে সমস্ত দিক থেকে কী করেছে, উনি আশীর্বাদ করেছে। উনি ছেলে আমার সুস্থ করেছে, আজকে সংসার হ্যাপি আছি আমরা, চার বাড়ির চারজনা খুব সুন্দর আছি সমস্ত দিক থেকে। আজকে ঈশ্বর কী করে সমস্ত দায় কী করে সবসময়ের জন্য ঈশ্বর আশীর্বাদ করে সমস্ত দিক থেকে। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, গুরু যিশুর নাম থেকে গুরু যিশুকে ধন্যবাদ, সকলকে নমস্কার।